ঈমান হোক পর্বতসম, নিয়ত হোক স্বচ্ছ। একটা সত্য ঘটনা যেটা আমার মনকে বারবার নাড়া দিচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একজন লিবিয়ান যুবকের গল্প, যিনি ছিলেন এবছরের হজযাত্রী। যখন তিনি লিবিয়ার এয়ারপোর্টে আসেন তখন তিনি জানতে পারেন তার হজযাত্রা ফ্লাইটটি হচ্ছে সর্বশেষ ফ্লাইট এবং তিনি ইমিগ্রেশনের জন্য তার কাগজপত্র জমা দেন। তার নাম ছিল আমির আল মাহাদি মনসুর আল গাদ্দাফি। তার নামের সামনে গাদ্দাফি থাকার কারণে একটা নিরাপত্তাজনিত সমস্যার তৈরি হয় এবং সিকিউরিটি অফিসাররা তাকে বলল, আপনি ধৈর্য ধরুন, আমরা সমস্যাটি সমাধান করছি। এর মধ্যে বিমানের যাত্রীরা সবাই বিমানে উঠে পড়ে এবং বিমান উড্ডয়নের সময় হয়ে যায়। পাইলট বিমানের দরজা বন্ধ করে দেয়। এর মধ্যেই আমিরের সমস্যার সমাধান হয়, কিন্তু যখন পাইলটকে বলা হয়, পাইলট তখন দরজা খুলতে অস্বীকৃতি জানায়। বিমান চলে যায়। তখন অফিসার আমিরকে বলল, হয়তো আল্লাহ তাআলা আপনাকে এবছরের হজের জন্য কবুল করেননি। তখন আমির বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। তিনি এয়ারপোর্ট ত্যাগ করলেন না। কিছুক্ষণ পর খবর এলো বিমানটি আবার ফিরছে কোনো এক যান্ত্রিক সমস্যার কারণে। বিমানটি এয়ারপোর্টে আসলো, যান্ত্রিক সমস্যার সমাধান হলো। পাইলটকে আবার বলা হলে পাইলট তখনও বিমানের দরজা খুলতে অস্বীকৃতি জানায়। তখন আবার অফিসার এসে আমিরকে যখন জানালো, আমির তখনও বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। তারপরও তিনি এয়ারপোর্ট ত্যাগ করলেন না। কিছুক্ষণ পর আবার খবর এলো বিমানটিতে আবার সমস্যা দেখা দিয়েছে এবং পাইলট কন্ট্রোল রুমকে জানালো তিনি আমিরকে না নিয়ে আর উড্ডয়ন করছেন না। আমিরকে নিয়ে যখন বিমানে উঠালো, আমির এসে সৌদি আরবে নামার পর আমির একটা কথা বারবার বলছিলেন, আল কাহার, আল কাহার, আল কাহার, যেটি আল্লাহর নিরানব্বইটা সুন্দরতম নামের মধ্যে একটি, যার অর্থ হলো তিনি কারণগুলোকে পরাস্ত করেন। আপনার জন্য সকল নিয়ম ভেঙে ফেলতে পারেন কেবল আপনার সন্তুষ্টির জন্য। যতক্ষণ পর্যন্ত আপনার বিশ্বাস থাকবে যে আল্লাহ তাআলা সকল ক্ষমতার উপর ক্ষমতাশীল, তাই কখন কিভাবে এগুলো নিয়ে চিন্তা না করে আমরা যদি এটুকু বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান, আল্লাহ তাআলা সকল নিয়ম ভেঙে আপনার পথকে সহজ করে দিতে পারেন, সকল অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। শুধুমাত্র দরকার দৃঢ় বিশ্বাস আর সঠিক নিয়ত। ঈমান আর নিয়তের এর থেকে বড় কোনো উদাহরণ হতে পারে না। সুতরাং আপনাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না। আমাদের নিয়ত হোক পবিত্র, ঈমান হোক স্বচ্ছ। আসসালামু আলাইকুম।